আপনারা জানেন যে দোসরা মার্চ আমরা যে ভোটার তালিকা চূড়ান্ত করেছি সেখানে আমাদের ভোটার ভোটারের সংখ্যা হচ্ছে বারো কোটি সাঁইত্রিশ লক্ষ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর। I repeat, বারো কোটি সাঁইত্রিশ লক্ষ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর। বাদপড়া ভোটার যাদের আমরা তথ্য নিয়েছিলাম বাড়ি বাড়ি যেয়ে এবং যারা আমাদের সহোদ্যোগী হয়ে এসে আমাদের সাথে অন্তর্ভুক্ত হয়েছেন তাদের সংখ্যা হচ্ছে এই দোসরা মার্চ পর্যন্ত তাদের সংখ্যা হচ্ছেন পঁয়তাল্লিশ লক্ষ একাত্তর হাজার দুশো ষোলো, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ একাত্তর হাজার দুশো ষোলো। এই পিরিয়ডে মানে দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারি অথবা দোসরা জানুয়ারি অথবা দোসরা মার্চ পর্যন্ত আমরা যাদেরকে যারা পর পরলোকে গেছেন কর্তনকৃত ভোটারের সংখ্যা হচ্ছে একুশ লক্ষ বত্রিশ হাজার পাঁচশো নব্বই। তাহলে এটা আমাদের যে প্রাপ্ত ভোটার যেটা পঁয়তাল্লিশ লক্ষ একাত্তর হাজার দুশো ষোলো থেকে যদি আমরা একুশ লক্ষ বত্রিশ হাজার পাঁচশো নব্বই বাদ দেই তাহলে আমাদের নতুন করে ভোটার অন্তর্ভুক্তি হচ্ছে চব্বিশ লক্ষ আটত্রিশ হাজার ছয়শো ছাব্বিশ। চব্বিশ লক্ষ আটত্রিশ হাজার ছয়শো ছাব্বিশের সাথে আমরা যে ভোটার আমাদের অ্যাজ অন টুডে যে ভোটার তালিকা আছে যেখানে বারো লক্ষ সাঁইত্রিশ হাজার বত্রিশ বারো লক্ষ সাঁইত্রিশ বারো কোটি সাঁইত্রিশ লক্ষ বত্রিশ হাজার দুশো চুয়াত্তরের সাথে যদি এই প্রাপ্ত ভোটারের সংখ্যা আমরা যোগ করি তাহলে আমাদের ভোটারের সংখ্যা যে দাঁড়াবে বারো কোটি একষট্টি লক্ষ সত্তর হাজার নয়শো এবং বারো কোটি একষট্টি লক্ষ সত্তর হাজার নয়শো। এখন কথাটা হচ্ছে যে আমরা এই এই কাজটা কম কবে নাগাদ সম্পন্ন করব। আমরা এই আজকে তো আপনাদেরকে জানিয়ে দিলাম যে আমাদের এই বাদ পড়া ভোটারের সংখ্যা কত এবং আমরা আগামী একত্রিশে অগস্টের ভিতরে এটা চূড়ান্ত করব। এর মধ্যে আজকে তো আমাদের অফিসগুলো নিয়ে এটার প্রকাশ করা হয়েছে, এই ব্যাপারে তাদের যদি সংশোধনী কিছু থাকে সেই সংশোধনীগুলো আমাদেরকে জানাবেন এবং সংশোধনী অনুযায়ী আমরা এটা চূড়ান্ত করব একত্রিশে অগস্ট। আপনাদের আরেকটা প্রশ্ন থাকার সম্ভাবনা আছে যেটা আমি আগের থেকে উত্তর দিই, সেটা হচ্ছে যে ভোটার তালিকা সংশোধনের কারণে আপনারা জানেন যে গত বৃহস্পতিবারের দিন আমাদের ব্রিগেডিয়ার ফজল সাহেব মাননীয় কমিশনার মহোদয় বলেছেন যে একত্রিশে অক্টোবর পর্যন্ত যাদের জন্ম হয়েছে আঠারো বছর পূর্ণ হয়েছে তাদেরকে আমরা অন্তর্ভুক্ত করে আরেকটা তালিকা প্রকাশ করব। কাজে আমিও আপনাদেরকেও আগেও বলেছি, আজকেও আবার পুনরায় বলছি যে এই বছর মূলত তিনটা তালিকা হচ্ছে। একটা হচ্ছে যে দোসরা মার্চ যেটা চূড়ান্ত করা হয়েছে, একত্রিশে অক্টোবর অগস্ট পর্যন্ত আজকের বিবেচনায় যেটা চূড়ান্ত হবে এবং একত্রিশে অক্টোবর পর্যন্ত বিবেচনায় নিয়ে যে ভোটার তালিকাটা চূড়ান্ত হবে। কাজে আমরা তিনটা ভোটার তালিকা এবছর পাচ্ছি। আমার মনে হয় যে আমি আপনাদের প্রশ্ন সম্ভাব্য প্রশ্নগুলোর উত্তর দিয়েছি আজকে এই পর্যন্ত। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
স্যার, তিনটা ভোটার তালিকা কেন করতে হচ্ছে?